কলকাতার মহাবোধি সোসাইটি হলে সাড়ম্বরে প্রকাশিত হল কবি ও কথাকার পার্থপ্রতিম পাঁজা সম্পাদিত ছোট বড় সবার মনের মতো শিশু কিশোর উৎসব বার্ষিকী পৃথ্বীরাজ, সঙ্গে আরও এক ডজন বই এবং বড়দের মননশীল পত্রিকা রোহিণী, প্রকাশক রোহিণী নন্দন। এই উৎসব বার্ষিকীটি প্রকৃত অর্থেই অভিনব, অন্যদের থেকে একেবারে আলাদা। এতে রয়েছে বিশ্ব শিশু কিশোর সাহিত্য থেকে শুরু করে বাংলা সাহিত্যের উজ্জ্বল উদ্ধার, সেই সঙ্গে বর্তমান শিশু কিশোর সাহিত্যের দিকপাল লেখক লেখিকারাও চমৎকার সব গল্প, ছড়া, নিবন্ধে ভরিয়ে দিয়েছেন এই বার্ষিকীটিতে। এদিন প্রকাশ অনুষ্ঠানের মঞ্চে আক্ষরিক অর্থেই বসেছিল চাঁদের হাট। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দে'জ প্রকাশনীর কর্ণধার এবং পাবলিশার্স গিল্ডের সভাপতি সুধাংশু শেখর দে, পূর্বাঞ্চল সংস্কৃতি কেন্দ্রের অধিকর্তা কবি আশিস গিরি, প্রাবন্ধিক বাসুদেব মোশেল, সভাপতি বিশিষ্ট চিন্তাবিদ কবি গৌতম মুখোপাধ্যায়, মনস্তত্ত্ববিদ অরুণ অধিকারী, বিশিষ্ট কবি ও নিবন্ধকার হান্নান আহসান, কবি ও ছড়াকার উৎপল কুমার ধারা, নির্মল করণ, প্রদীপ আচার্য, স্বপন কুমার বিজলি, সেলিমা রহমান, নিতা দত্ত, গল্পকার অলোক বসু, উপগুপ্ত বন্দ্যোপাধ্যায়, তনুজা চক্রবর্তী, প্রচ্ছদ শিল্পী প্রদীপ গুড়িয়া, অধ্যাপক বরেন্দ্র মণ্ডল, প্রকাশক হরিদাস তালুকদার, সম্পাদক পার্থপ্রতিম পাঁজা প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন চন্দননাথ, কথাকার কৃষ্ণেন্দু বন্দ্যোপাধ্যায়, রাজীব শ্রাবণ এবং বিশিষ্ট সাংবাদিক ও কথাকার ঋতব্রত ভট্টাচার্য। অনুষ্ঠানে চমৎকার নজরুল গীতি পরিবেশন করে সবার মন ভরিয়ে দেন বিশিষ্ট নজরুল গবেষক সঙ্গীত শিল্পী সমৃতা মল্লিক। অনুষ্ঠানে সুধাংশু শেখরবাবু, হান্নান আহসান, চন্দননাথ, ঋতব্রত ভট্টাচার্য প্রমুখ পৃথ্বীরাজ পত্রিকার ভূয়সী প্রশংসার পাশাপাশি শিশু মন এবং শিশু সাহিত্য নিয়ে অত্যন্ত সারগর্ভ বক্তব্যও রাখেন। একটি পত্রিকার প্রকাশকে কেন্দ্র করে এমন মনজ্ঞ আলোচনার অভিজ্ঞতা খুব কম ক্ষেত্রেই ঘটে। তাই চারিদিকে এই গেল গেল রবের মধ্যেও আশাবাদী হয়ে বলা যায়, পৃথ্বীরাজ কালে কালে একদিন শিশু কিশোর সাহিত্যের সমুজ্জ্বল মুখপাত্র হিসাবে দিগ্বিজয়ী হবেই।